হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে বেস্ট একটি নতুন একটি প্ল্যাটফর্ম নিয়ে। অবশ্যই ভিডিওটি খুব বড় হবে, মানে এক কথা বলতে গেলে ভিডিওটি খুব লং হবে। তো ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে প্রতিদিন মিনিমাম 500 থেকে 2-3 হাজার টাকাও ইনকাম করতে পারবেন। যে যত বেশি এখানে সময় দেবে সে তত বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। ওকে, তো চলুন আমরা ফার্স্ট অফ অল কী জানবো।
পাচ্ছেন এখানে আপনার।
ফার্স্ট অফ অল দেখবো যে এই যে প্ল্যাটফর্মের কথা বলছি, এই প্ল্যাটফর্মটির সম্পূর্ণ এইখানে সিকিউরিটি আছে কিনা, বা এটার সম্পূর্ণ সিকিউরিটিটা কি, এটা যে আদৌ থাকবে এটা গ্যারেন্টি কি। ওকে, তো দেখুন আমরা বিভিন্ন ধরনের সিস্টেমে কাজ করেছি। বাংলা সিস্টেম অনেকেই কাজ করেছেন, যেখানে জিমেল সেল করে ইনকাম করা যায়, যেখানে ফেসবুক আইডি সেল করে ইনকাম করা যায়, এই মানে বিভিন্ন ধরনের সিস্টেম এখান থেকে ইনকাম করতে পারবেন। ওকে, ওইগুলো কি করে 1 মাস বা 2 মাস বা 1 সপ্তাহ 2 সপ্তাহ পর কিন্তু এটা স্ক্যাম করে। তো দেখুন এই যেসব প্ল্যাটফর্মের বাংলা সিস্টেমে আপনারা কাজ করছেন, সেই সব প্ল্যাটফর্মের কিন্তু কোনো গ্যারেন্টি বা কোনো সিকিউরিটি কিন্তু তারা দেখাইতে পারে না। ওকে, মানে তারা মনে করেন 1500 বা 2000 টাকা খরচ করে একটা প্ল্যাটফর্ম লঞ্চ করে, তাদের সময় মতো তারা এটা স্ক্যাম করে নেয়। ওকে, তো দেখুন আমি যে প্ল্যাটফর্মের কথা বলবো সেটার নাম হচ্ছে best earning. Okay, best earning. তো বেস্ট আর্নিংয়ের সিকিউরিটিগুলো কী কী সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, বা বেস্ট আর্নিংয়ের যে মূল মালিক সে মূল মালিককে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন এখানে লেখা আছে বেস্ট আর্নিং বিডিটি কোম্পানি, বৈধ সকল লাইসেন্স। ওকে, দেখুন আমাদের বেস্ট ইলেকট্রনিক বেস্ট আর্নিংয়ের যে মালিক, সে মালিকের ছবি কিন্তু এখানে দেওয়া আছে, এমনকি লাইসেন্স, যে ট্রেড লাইসেন্স সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে, টিন সার্টিফিকেটও দেওয়া আছে, যেখানে কিনা আমাদের এই প্ল্যাটফর্মটি সম্পূর্ণ সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে তারা কিন্তু এখানে কাজ করছেন। এটা কিন্তু সম্পূর্ণ তাদের কিন্তু সিকিউরিটি বা এটা কিন্তু সম্পূর্ণ তাদের প্রমাণ। ওকে, এই সিস্টেম এই সব সিকিউরিটি বা টিন সার্টিফিকেট বা সরকারের যে ট্যাক্স দিয়ে থাকেন, এরকম সিস্টেম কিন্তু বাংলা সাইট কোনো প্ল্যাটফর্ম কিন্তু দেখাইতে পারবেন না। ওকে, এটা কিন্তু সর্বপ্রথম বেস্ট আর্নিং, যেখানে কিনা আপনারা এখান থেকে সম্পূর্ণভাবে খুব সিকিউরিটিভাবে এখান থেকে আনলিমিটেড ইনকাম করে নিতে পারবেন সারা জীবনের জন্য। ওকে, তো এবার কি করব, এটা কিন্তু এক কথায় বলতে গেলে বাংলা সাইট বলা চলে না, এটা কিন্তু সম্পূর্ণ একটা কোম্পানি। তো দেখুন ভিডিওটি বড় করবো না, যত দ্রুত সম্ভব বা যতটুকু শর্টে আমি চাই পারবো ততটুকু আপনাদেরকে বুঝিয়ে দিব। ওকে, তো এখানে আমাদের প্ল্যাটফর্মের মূলত অ্যাকাউন্টের মধ্যে ঢুকবো। ওকে, তো আমি বেস্ট আর্নিংয়ের আমার যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেই অ্যাকাউন্টের মধ্যে আমি এখানে প্রবেশ করব। তো এখানে আমি দেখব যে এখান থেকে কী কী ধরনের আমরা আর্নিং করতে পারবো। ওকে, তো আপনারা চাইলে এখানে আমাদের যে বেস্ট আর্নিংয়ের যেসব গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ইউটিউবের চ্যানেল আছে, টিকটকের চ্যানেল আছে, মেসেঞ্জার গ্রুপ আছে। আর চাইলে আমাদের যে কাস্টমার কেয়ার, সেই কাস্টমার কেয়ারও আপনারা সাথে যোগাযোগ করে আপনারা সমস্ত কিছু যাচাই বাছাই করতে পারবেন। রাত দিন 24 ঘন্টা আমাদের কাস্টমার সার্ভিস দিয়ে থাকেন। তারপর এখানে আছে আপনারা কি মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ করে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। ওকে, মোবাইল রিচার্জ করে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। তারপর ড্রাইভ প্যাককে সেটা আপনারা ভালো করে জানেন, তো যারা জানেন না তাদের জন্য বলছি, এগুলো যারা ইন্টারনেট বা মিনিট যে প্যাকগুলো আছে সেই প্যাকগুলো কিন্তু বাই সেল করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। ওকে, তারপর অনলাইন শপ, অনলাইন শপ বলতে যেমন একটি টি শার্ট বা যে কোনো পণ্য এখান থেকে ক্রয় বিক্রয় করেও আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। ওকে, তারপর অ্যাড ভিউ মানে অ্যাড দেখে এখান থেকে আর্নিং করতে পারবেন। ছোটো ছোটো যে মনে করুন সামথিং একটা ফেসবুকে লাইক দিতে হবে বা টিকটকে সাবস্ক্রাইব করতে হবে বা ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে, সেগুলো দিয়ে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। ওকে, আনলিমিটেড, নো প্রবলেম। তারপর কি মাইক্রো জব, মাইক্রো জব করেও আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। জব পোস্ট মানে আপনারা যদি চান যে আপনার ফেসবুক আইডিটা ভিউ বাড়াবেন বা ফেসবুকে লাইক বাড়াবেন বা টিকটকে লাইক বাড়াবেন, আপনারা যেটা খুশি সেটা আপনারা বাড়াই নিতে পারবেন আপনাদের সমস্ত বা সামর্থ্য অনুযায়ী। ওকে, চাইলে আপনাদের সাবস্ক্রাইবগুলো বাড়াই নিতে পারবেন এই জব পোস্ট থেকে। ওকে, তো তারপর কি জিমেল সেল, আমাদের এখানে মূলত জিমেল সেল করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক সেল করে ইনকাম করতে পারবেন, ইনস্টাগ্রাম সেল করে ইনকাম করতে পারবেন, smart earning, learning and earning তারপর এ করে ইনকাম করতে পারবেন। তারপর ডিজিটাল সার্ভিসিং এগুলো করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর লিডারশিপ ইনকাম আছে, মাসিক বেতন আছে, কোরআন শিক্ষা আছে। ওকে, তো আমরা ফার্স্ট অফ অল কি এখন একটা সিস্টেমে আপনাদের মধ্যে শেয়ার করব। এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে মানে চালু আছেন। ওকে, তো আমি এতগুলো দেখাইতে গেলে পরে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি ফার্স্ট অফ অল এখন একটা সিস্টেমে দেখাবো, সেটা না হচ্ছে কি জিমেল সেল। আপনারা জিমেল এখানে কীভাবে সেল করবেন বা সঠিকভাবে সেল করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। ওকে, তো ফার্স্ট অফ অল আমি জিমেলের উপর ক্লিক করব। দেখুন এখন বর্তমানে একটা জিমেলের প্রাইস দেওয়া আছে কিন্তু 7 টাকা। এটা কিন্তু মার্কেট অনুযায়ী এটাকে হাফ ডাউন করে। ওকে, কোনো সর্বনিম্ন 5 টাকা, সর্বোচ্চ 15 টাকা পর্যন্ত এখানে জিমেল প্রাইস হইতে পারে। ওকে, দিনে আপনি চাইলে 100টা জিমেল সেল করতে পারবেন। ওকে, তো 100টা যদি জিমেল সেল করি তাহলে দেখুন 60 টাকা করে হলেও এখানে কিন্তু আপনি চাইলে প্রতিদিন 700 টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসুন আমরা ফার্স্ট অফ অল জিমেল কীভাবে তৈরি করব। এখানে দেখুন লেখা আছে সঠিকভাবে নিয়ম মেনে কাজ করবেন বা সঠিক জিমেল কীভাবে দিতে হবে সেটা সম্পূর্ণ বুঝে তারপরে এখান থেকে কিন্তু জিমেল সাবমিট করবেন, তাহলে আপনারা জিমেলের পেমেন্টটা পাবেন, নাহলে কিন্তু পাবেন না আদারওয়াইজ। ওকে, তো আসুন আমরা সঠিকভাবে জিমেল সেল করবো, ক্রিয়েট করবো কীভাবে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো ফার্স্ট অফ অল আমাদের কিন্তু এখানে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেই পাসওয়ার্ডটাকে আমরা কপি করে রাখবো। ওকে, দেখুন কপি করে রাখলাম। এবার কি করব, আমাদের যেহেতু এখানে সঠিকভাবে নিয়ম অনুযায়ী আমাদেরকে জিমেল সেল করতে হবে, তো তৈরি করতে হবে, সেই জিমেলটা আমরা কীভাবে তৈরি করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন আমাদের ফার্স্ট অফ অল জিমেল তৈরি করতে গেলে কিছু ইংলিশ নাম লাগবে। ওকে, কিছু ইংলিশ নাম লাগবে। ওকে, তো এই ইংলিশ নামগুলো আমরা পাবো কোথায়? কেউ চাইলেও এলোমেলো দিলে কিন্তু সেই এলোমেলোর নাম দিয়ে কিন্তু জিমেল তৈরি করলে কিন্তু সেটা পেমেন্ট পাবেন না। অবশ্যই অবশ্যই সঠিক নামটা দিতে হবে। তো এত নাম তো দেওয়া ভাই সম্ভব না। তো এটা এত নাম পাইতে গেলে আমাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল প্লে স্টোরে যেতে হবে। ওকে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ দিতে হবে name generate. Okay, NAME name generate. Okay, তারপরে এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। মেবি আমার নেট একটু স্লো বিদায় এখানে আসেনি। তো আমার এখানে একটা অ্যাপস নামানো আছেন, সেটার নাম হচ্ছে নেম জেনারেট। তো আমি আমার সেটার মধ্যে প্রবেশ করব। এই যে নেম জেনারেটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কী করতে হবে, জাস্ট প্রিভিউর উপর ক্লিক করতে হবে, আর লাস্ট নেমের ওইখানে টিক চিহ্নটা অফ করে দিতে হবে। ওকে, তারপর নেম জেনারেটে ক্লিক করলে দেখবেন অটোমেটিক কিন্তু নাম এখানে উঠে আসবে। ওকে, দেখুন মিস আমিরা। ওকে, তো এটা আমি কি করব, কপি করব। এবার কি করব, ফার্স্ট অফ অল আমরা জিমেলটা তৈরি করতে গেলে আমাদের লাগবে কি, হয় জিমেলের মধ্যে ঢুকতে হবে অথবা প্লে স্টোরের মাধ্যমে ঢুকতে হবে। ওকে, তো আমাদের যেহেতু এখানে প্লে স্টোর থেকে অনেক সুযোগ সুবিধা আছে, তো আমি প্লে স্টোর থেকেই আমি এখানে জিমেল ক্রিয়েট করব। তো যাদের এখানে একটা জিমেলই আছেন সেই তাদের এইখানে দেখাবে অ্যাড অ্যাকাউন্ট বা নিউ অ্যাকাউন্ট সিস্টেম দেখাবে। তো আমার এখানে অনেকগুলো জিমেল অ্যাড করা আছে, তার জন্য কী করব, এই নামের উপর একটা টিক চিহ্ন আছে সেটার উপরে ক্লিক করব। দেখবেন এখানে কতগুলো জিমেল আছে দেখতে পারবেন। ওকে, তো তারপর কি করব, জাস্ট অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ওকে, তো আমি অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করলাম। এবার অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা এখানে পাসওয়ার্ড চাবে, সেই পাসওয়ার্ডটা দেবো। দেওয়ার পর অটোমেটিক এখানে চলে আসবে ইমেল অর ফোন নাম্বার। দেখুন এখন অনেকগুলো তো যেহেতু করবো, সেখানে আমরা কি করব, ক্রিয়েট এ অ্যাকাউন্টের উপর ক্লিক করবো, যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ওকে, তারপর কি করব, for my personal use. Okay, এখানে ক্লিক, এটার উপর ক্লিক করব। করার পর এখানে আমাকে কি বলছে, নাম দিতে বলছে। ওকে, তো আমি এখানে এলোমেলো জায়গার নাম দিলাম, তারপর লাস্ট নামে এলোমেলো দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর মাস দিতে হবে, তারিখ দিতে হবে, তারপরে কি করব, সাল দিতে হবে। ওকে, অবশ্যই এটা 2000 2000-এর নিচে দিবেন তাহলে পরে সবথেকে ভালো হবে। তো আমি 1990 দিলাম। দেওয়ার পর জেনারেশন দিলাম, মেল বা ফিমেল যে কোনো একটা দিতে হবে, নো প্রবলেম, প্যারা নাই। তো তারপর দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। ওকে, তো নেক্সটে ক্লিক করার পর একটু সময় যদি নেটের স্পিডটা যদি ভালো থাকে খুব দ্রুতই চলে যাবে, যেহেতু আমার নেটের স্পিডটা খুবই কম। তো দেখুন এখানে কিন্তু কি বলছে, যে কোনো একটা সিলেক্ট করতে বলছে। ওকে, তো আমি দুটো উপরে দুইটার একটাও তো সিলেক্ট করবো না, অবশ্যই সর্বনিম্ন নিচে যেটা আছে create a on Gmail address, এটার উপর ক্লিক করতে হবে। ওকে, দেওয়ার পরে ওই যে আমি যেখান থেকে একটা নাম কপি করেছিলাম ইংলিশ নাম, সেটা এখানে আমাকে পেস্ট করতে হবে। ওকে, জাস্ট পেস্ট করতে হবে। তারপর পেস্ট করার পর দেখুন এখানে কিন্তু মাঝে আমার স্পেস রয়ে গেছে, প্লাস এখানে প্রথমটা কিন্তু একটা বড় হাতের অক্ষর হয়ে গেছে। তো আমি এটা কেটে দিয়ে ছোটো অক্ষর দিলাম। দেওয়ার পর কি করব, নেক্সটে ক্লিক করব। ওকে, missamira@gmail.com, দেখুন আমার এটা অলরেডি নিয়ে নিবে। তো দেখুন যদি এই নামটা যদি না নেয় সেক্ষেত্রে কি করবেন, লাস্টে একদম নামের লাস্টে জাস্ট কি করতে হবে, যে কোনো একটা ওয়ার্ড দিতে হবে। ওকে, সংখ্যা দেওয়া যাবে না, যে কোনো ওয়ার্ড দিতে হবে। ওকে, তো আমি এখানে যে কোনো একটা ওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে কী করবো, জাস্ট এটা আমি কপি করবো। ওকে, কপি করার পর নেক্সটে ক্লিক করব, দেখবেন আমার অলরেডি চলে আসছে। এবার এখানে পাসওয়ার্ড দিতে বলবে। ওকে, পাসওয়ার্ডটা দিতে হবে কিন্তু ওই যে প্রথম যে পাসওয়ার্ডটা নিয়ে আসছিলাম আমাদের যে অ্যাকাউন্টের মধ্যে থেকে, সেই পাসওয়ার্ডটা এখানে আমরা ইউজ করবো। ওকে, করার পরে এখানে নেক্সটে ক্লিক করব, দেখবেন অলরেডি আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ বা অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। তারপর কী করবো, জাস্ট নেক্সটে ক্লিক করবো। ওকে, নেক্সটে ক্লিক করার পর আমার কিন্তু অলরেডি জিমেল কিন্তু খোলা কমপ্লিট। এবার কী করব, আমরা জাস্ট ওই যে অ্যাকাউন্টের মধ্যে ঢুকবো। ওকে, আমাদের যে অ্যাপসের যে অ্যাকাউন্ট সে অ্যাকাউন্টের মধ্যে ঢুকবো। ঢুকার পর যে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম, মানে এইমাত্র যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টটা আমরা কি করব, এখানে দিব। দেওয়ার পর যে কী করব, @gmail.com লিখবো। লেখার পর এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছি, এই যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আমাদের এখানে বসাই দিতে হবে। দেওয়ার পরে সাবমিট করতে হবে। ওকে, সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখুন আমার আইডিটা কিন্তু অলরেডি জিমেল একটা সাবমিট হয়ে গেছে। এটা আমরা কোথায় দেখবো? ওকে, জাস্ট এইখানে যে দেখুন একটা টাইমার একটা অপশন আছে, সে টাইমার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার অলরেডি কিন্তু এটা পেন্ডিংয়ে আছে। 1-2 ঘন্টার মধ্যে এটা কোথায় যাবে, প্রসেসিংয়ে চলে যাবে। ওকে, তার 1-2 ঘন্টার মধ্যে কি হবে, সেল ডান কমপ্লিট। তার মানে কি এখানে আমার অলরেডি ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। ওকে, ক্লিয়ার? তো দেখুন এইভাবে আপনারা চাইলে প্রতিদিন 100 প্লাসও জিমেল সেল করতে পারবেন। 100 প্লাস জিমেল সেল করে আপনারা চাইলে এখান থেকে প্রতিদিন মিনিমাম 700 টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর ফেসবুক কীভাবে সেল করতে হয় সেই ফেসবুক সেলেরও একটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরও ভালো ভিডিও বা ইনকামের বা কাজ করার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, প্লাস লাইক কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন লেগেছে। ওকে, ধন্যবাদ।